নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা একটা টেস্টিং ভিডিও করতে যাচ্ছি। এটি হচ্ছে কয়াল,পুকুর, দেবপুকুর, ব্যারাকপুরে। তো আজকে কিন্তু এখানে আমরা ছাতুর প্রিপারেশনটাই নিয়ে যাচ্ছি। আর এই পুকুরে কিন্তু অলরেডি আমি বলেছি ছাতু এবং পাউরুটির টোপই কিন্তু এখানে চলবে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে যাচ্ছি এখানে টেস্টিং ভিডিও করতে। তো দেখা যাক কীরকম কী মাছ খায়। আমরা কিন্তু পুরো ভিডিওটাই লাইভ করব, কীরকম কী মাছ খাচ্ছে, কোন মাছ খাচ্ছে, কোন টোপে খাচ্ছে, সবটাই কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। আর এই ভিডিওতে কিন্তু আমরা পুকুরের ডেসক্রিপশনও এটা দিয়ে দেবো। তো আপনারা যারা সিট এখনও নেননি তারা কিন্তু সিট নিতে পারেন। আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুকুর ঘাটে পৌঁছে গেছি। তো চারপাশটা একবার ঘুরে আপনাদের দেখাই, খুব সুন্দর পরিবেশ। এটা কিন্তু আপনার দেবপুকুর ইউনিভার্সাল পার্কের একদম পিছনে। তো আমরা এখন বসছি, দেখা যাক কীরকম কী মাছ খায়। আমরা কিন্তু পুরো লাইভ ভিডিওই করব এবং কল টানার ভিডিও কিন্তু আমরা করব। এবার এখানে কি কি মাছ খাচ্ছে না খাচ্ছে, কোন টোপে খাচ্ছে, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে পুরোটা কিন্তু তুলে ধরবো। বিরাজ আসেনি?
আসবে।
আমি একটা পুকুর একবার টেস্টিং করতে গেছিলাম পুরন্দরপুর, বুঝতে পারলে?
হুম
পুরন্দরপুর বলতে সেই ইয়েতে, এই সেই কী বলে ওটাকে, এই সেই বনগাঁ লাইনের ওদিকে, বুঝতে পারলে, ওই গোবরডাঙ্গার ওখানে।
হুম
এবার সেদিনকে পুকুর মালিককে বললাম যে একটু দাদা একটু তুমি থেকো, আমি আসছি। ও বললো আমি আছি আছি। এবারে আমার যেতে যেতে দেরি হয়ে গেছে, রাস্তা জ্যাম ছিল, ব্যাস উনি চলে গেছে। এবার পুকুর ঘাটে পুরো আমি একাই ভিডিও করছি, একাই মাছ ধরছি, ঘেমে টেমে স্নান করে একেবারে নাজেহাল অবস্থা। ভিডিও করবো না বসে এই করবো।
ও তো বেশি দূরে নয়, কাছে বলো।
হুম, বেশি কাছে না।
দূরে কি ডিপ আছে নাকি কাছে?
হুম, ঠিক।
না, আমার একটা বন্ধু থাকে, ওই ইয়ে কাজ করে, কেন ওই কাঠের কাজ করে। মানে নামটা তো ভুলে যাচ্ছি, আমার স্কুলে পড়তো আমার সাথে।
কি না?
কাঠের কাজ করে, কাঠের খাট আলমারি বানায়। এখানে কোথাও বাড়ি।
ধর তো উঠে পালাবে একটু। ওই বাক্সের মধ্যে সুবেল ডোটা সব রয়েছে, একটু ধুয়ে নে। সুবেল যেভাবে রয়েছে মনে হচ্ছে না সেই কয়েক মাস আগে মানে মানে পচা অবস্থা পুরো।
মেশিন বিক্রি করে পয়সা তোরে আমি দেবো ওখানে।
না দাদা, টাকা খাবি? কি খাবি তুই? একটা বিয়ার খেতে খাওয়াতে বলছিস, সেটাও খাওয়াচ্ছিস নি।
তোদের শালা চুল্লু খাওয়াবো, দাঁড়া।
চুল্লু বানা এখন আর পাওয়া যায়? চুল্লু বানাবি দে না, গোটা 100 টাকা দে না, হাফ খান লেগে নিয়ে যাই।
টুপি ছড়াটা দেখছো?
এখন মদ ফদ খাসনি, কাজ আছে।
তোমার মাথা হ্যাং হয়ে রয়েছে।
রাখ রাখ,
এইটা কত নম্বর সিট যেটা বলছো?
আমিও বাড়ি যাবো তারপর।
নম্বর হিসাবে? হ্যাঁ দাদা, এটা নম্বর হিসাবে কত সিট?
হুম,
কত নম্বর সিট এটা? হ্যাঁ,
11, 12, 13, 14, 15।
ওটা 15 তাই তো? মানে এটা 14।
নারকেল তেল আনিস, অনেক কিছু আনিস, নারকেল তেল, নারকেল পচা অনেক কিছু আনা।
আর কি খেলাটা ক্যান্সেল হয়ে গেল নাকি? কাল খেলাটা এক এক পয়েন্ট দিয়ে দিয়েছে। যেটি যাওয়ার চান্স পাচ্ছিল কালকে খেলাটা হলো না, যেটি চান্স পুরো পুরোপুরি চলে গেল।
আচ্ছা, কালকে কলকাতা কি হলো?
কালকে এক এক পয়েন্ট পেয়েছে সবাই,
এটা নারকেল গাছ।
খেলা হয়নি না?
একে এক পয়েন্ট দিয়েছে, ওকে এক পয়েন্ট দিয়েছে।
না, সবচেয়ে বড় কামব্যাক করেছে আরসিবি।
মাচা দুজনে বসে রয়েছে,
হ্যাঁ
আরসিবিকে আমার মানতে হবে ভাই,
ওই ফেলে বসে রয়েছে।
ওই তো ব্যাঙ্গালোর বলছি তো।
আরসিবি যা কামব্যাক করেছে অনেকে পারে না।
যে একটু সকাল সকাল হয়েছে, তোকে কি বলবো, একদম পুরো মাছের থেকে 1 ফুট এতটা মতন গ্যাপ হবে দূরত্ব।
আর সবচেয়ে কথা রোহিতের খেলার ইচ্ছা নেই।
শালা কোথা থেকে শালা গোখরো মাল এসে এরকম ফোনা তুলেছে, বুঝলি?
এ মুম্বাইয়ের খেলা গটআপটা হয়ে গেছে তোমার হচ্ছে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হয়ে, এই জন্য ক্যাপ্টেন হয়ে নিজেকে নিজে অনেক কিছু ভেবে
হ্যাঁ,
এ ভাইদা, এই মনে
নিচ্ছে।
হার্দিক পান্ডিয়া ভালো, আমি খারাপ বলছি, হার্দিক পান্ডিয়ারও যথেষ্ট যোগ্যতা আছে, কিন্তু ওই রাহুলের কি বলে নামটা কি,
হচ্ছে যে গোবরটা মোটা।
রোহিত শর্মা
রোহিত শর্মা, ওর এই ম্যাচটা খেলার ওর ইচ্ছা নেই, মানে ইচ্ছা নেই, ওর বডি ল্যাঙ্গুয়েজই দেখা যাচ্ছে।
ইচ্ছা নেই তো।
একটা ম্যাচেও রান করতে পারছে না, ওর মানে বলে ব্যাটই লাগাতে পারছে না ওর রোহিত শর্মা।
এই যদি এবার হার্দিক পান্ডিয়া যদি ক্যাপ্টেন না তো দেখতে মুম্বাই কোন জায়গায় থাকতো।
এই যে ঋষভ পান্তকে নিল পরে, এই যে পরে কাল এই পরের মাসে তো ইয়ে আসছে, ওয়ার্ল্ড কাপ আসছে, ঋষভ পান্তকে নিয়েছে, ঋষভ পান্তকে কোনো কাজ ফালতু নিয়েছে ঋষভ পান্তকে, ওর জায়গায় যদি গায়কোয়াড়কে নিত মনে হচ্ছে বেশি ভালো হতো।
হুম,
দুবাইকে নিয়েছে ঠিক আছে, দুবাইকে নিয়েছে ভালো কথা, ঋষভ পান্তকে নিল না ফালতু ফালতু।
এ 20 বিশ্বকাপে একে নিল না তোমার হচ্ছে রিঙ্কু সিংকে, ওরও তো চান্স ছিল।
রিঙ্কু সিংকে নিয়েছে তো, ওখানে সাবসিডি হিসেবে নিয়েছে।
আমি তো ওয়ার্ল্ড কাপ খেলা দেখা মানে হারার পর থেকে আমি খেলা দেখাই বন্ধ করে দিয়েছি, আর ভালো লাগে না দেখতে।
রিঙ্কু সিংকে আর শুভমান গিলকে ওরা সাবসিডি নিয়েছে, সাবসিডি হিসেবে নিয়েছে, মানে যদি কেউ আহত আহত হয় তবে এই দুটোকে নেবে।
ইনজোর্ড হলে। হ্যাঁ
হ্যাঁ, নাহলে মেন প্লেয়ার তো নেই ওদের, মেন প্লেয়ারের মধ্যে আছে শিবম দুবেকে নিয়েছে বা নতুন শিবম দুবেটা ভালো ভালো খেলছে, সত্যি ভালো খেলছে।
কিছু খাবার নিয়ে চলে আয় না, এই যা, এই বুড়ো যা খাবার নিয়ে আয়,
তারপর সূর্যকুমার যাদব এরা ভালো খেলছে, ফর্ম ভালো আছে।
যাই কিছু নিয়ে আয়।
দে না আমাদের, দে না 1000 টাকা দে না, কটা বিয়ার নিয়ে আসি।
এবার যদি কেউ কাপ নেয় তাহলে একমাত্র এই হায়দ্রাবাদ নেবে, হায়দ্রাবাদ আর না কেকেআর, এই দুটোর মধ্যে একটাই নেবে, এছাড়া কেউ পাবে কাপ পাওয়ার চান্স নেই। একমাত্র হায়দ্রাবাদ আর কেকেআর এই দুটোই পাবে একমাত্র চান্স।
তবে তোমার ঈশান কিষানকে নেওয়া যেত। ঈশান কিষান এমন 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 কাজ করেছে না, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা বাদ দিয়ে দিত। ঈশান কিষান আর ঈশান কিষানকে আর ইয়ে কে তোমার আনোয়ারকে আর
দেখুন আমার সঙ্গে কিন্তু পুকুর কমিটির সমস্ত লোকেরাই আছে, সঙ্গে আছে বাবাইদা। বাবাইদা কেমন আছো?
ভালো
আর এর মধ্যে কোথায় প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম চলতে থাকে, যাচ্ছি না কাজের চাপে।
<laughs> ভালো ভালো। আচ্ছা আচ্ছা, এটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর পরিবেশ। দেখুন এখানে বাচ্চারা কিন্তু স্নান করছে।
না চার এখন গায়ে মেখে
চার করবো না,
না, একদম ঠিক আছে, একদম রাইট, একদম ওই জায়গা ছাড়া একদম অন্য জায়গা ফেলবেন না। ওইখানে যেই হবে ওইখানেই বলতে হবে।
দেখি না।
এখান থেকে বুঝলে এ বড় না ছোট গো?
ছোট।
কি আছে দেখি।
ছোট ছোট হবে।
হ্যাঁ কেটেছে, দেখা যাক। টানটা ভালো হয়েছে, পুরো ফাতনা।
না বড় মাছ।
কাতলা আছে, কাতলা কাতলাই আছে।
কাতলা আছে,
খেয়েছে কিন্তু খুব সুন্দর।
লাফাচ্ছে, লাফালাফি করছে।
লাফালাফি মানে কলটা শুধু তুলে নিয়ে যায়নি।
কাতলা আছে, ছোট সাইজ কাতলা,
রুই চারা
রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা, এই কাতলার বাচ্চা।
কাতলা কাতলা,
মিরাজ, মিরাজ, ছোট থেকে 10 কেজি পর্যন্ত মাছ আছে, ঠিক আছে? কারণ এই সাইজটাও খাবে।
জোর আছে ভালো।
গায়ে জোর প্রচুর, মাছের গেট আপ ভালো।
হুম,
খুব পরিষ্কার।
যে আমাদের বাংলার মাঠে ঘাটে দাদা কৌশিক দা নীল হুইল নিয়ে মাছ ধরে নিয়েছে।
বড় মাছ,
উঠেছে মাথা, দেখো এদিকটা জড়াবে, এদিকটা জড়াবে। আমার লাইনে আছে, এখন দাঁড়াও দাঁড়াও,
কাতলা, কেজি 1200 লাইনে আছে। কেজি 1200 হবে কি?
বাবা টান কি জোর।
হেভি জোর। আমি শুধু এটা রয়েছে বলে এদিকে চলে এলাম।
হাউস কিপিং দিতে পারে।
চল ঘর,
একটু গুটিয়ে নাও, ব্যাস আস্তে করে ছেড়ে
দাঁড়াও।
আর কট নিয়ে নাও। সুতোল এক প্যাকে তো সুতো ঘুরে যাচ্ছে।
কত সাইজ এটা?
এটা 800-900 সাইজ হবে, 1 কেজি হবে না, 800-900 সাইজের। খেয়েছে ভালো।
এটা বড় করে দিই, ওই যে বললাম, ওই যে এরকম তুলবে।
হ্যাঁ না, বড় করতে হবে না। হ্যাঁ
আমরা আজকে এখানে এসেছিলাম টেস্টিং করতে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই এসছে, মেছো গ্রুপ এসছে, বাংলার মাঠে ঘাটেও কিন্তু এসছে। পুকুর ঘাটে কিন্তু আজকে পুরো অন্ধকার হয়ে গেল বৃষ্টির জন্য, খুব মেঘ করেছে। এখানে এখনও চেষ্টা করছে কিন্তু কল কিন্তু ঘুরছে না। এখানে আমাদের বাংলার মাঠে ঘাটের কৌশিকদাও রয়েছে,
মোটামুটি দিলে আমাকে মানে এক নয়, মোটামুটি 3-4 টন একবার দিতে হবে।
আর পুকুর মালিক বিলাসদাও রয়েছে। বিলাসদা, বিলাসদা।
একটা কথা বলো।
হ্যাঁ, 3-4 টন একবার দিতে হবে, ওই ছোটোখাটো অল্প না।